আজকে 29 রোজা। সকাল সকাল ঘুমের থেকে উঠে থাল বাসনগুলো পরিষ্কার করতে করতে জানতে পারলাম যে সৌদি আরবে অলরেডি আজকে ঈদ হচ্ছে, তার মানে আমাদের কালকে ঈদ, আমাদের 30টা রোজা তো এটা জানার পরে সকালে আরও কাজের স্পিড বেড়ে গেল।
হচ্ছে না।
কালকে ঈদ, অনেক কাজ পড়ে আছে, জমা পড়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে সকাল সকাল বাজার চলে এসেছে, তো আমি বাজারগুলো বের করলাম, টমেটো, শসা, লেবু, ঝাল, তারপরে একটা মুরগি আর কিছু গরুর মাংস নিয়ে আসা হয়েছে। তো গরুর মাংসগুলো আমি বের করছি, এগুলো কোটা কাটা করে আমি জাল দিয়ে রাখবো, কারণ তোমরা তো জানো যে আমার পরিবারের সদস্যরা হচ্ছে টাটকা মাংস খেতে বেশি পছন্দ করে। আর যেহেতু কালকে ঈদ, সেহেতু আমি আর একদিনের জন্য এটা ফ্রিজে রেখে টেস্টটা নষ্ট করব না। আমি এটাকে সুন্দরভাবে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে হলুদ দিয়ে জ্বালিয়ে আজকে রাখবো। আজকে এইভাবে জাল দিয়ে রাখলে কালকে সকাল সকাল ঈদের দিন ইনশাল্লাহ এগুলোকে রান্না করে ফেলবো। তো একবেলার জন্য আমি আর এটাকে ফ্রিজে রাখলাম না, খুব সুন্দরভাবে পরিষ্কার করছি। আসলে গরুর মাংস হোক আর যে মাংস হোক, আমি অনেক সুন্দরভাবে পরিষ্কার করি। এটা পরিষ্কারটা সুন্দরভাবে করাটা অনেক জরুরি, তাহলে রান্নার টেস্টটাও বাড়ে এবং রান্নার কোনো গ্যাস থাকে না। তো প্রায় মাংসগুলো আমার সুন্দরভাবে একটা একটা করে ধোয়া হয়ে গেছে। এবার আমি চুলাতে মাংসগুলো নিয়ে গেলাম, একটু অল্প একটু হলুদের পরিমাণ দিয়ে আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে রাখবো। তো এখন যেহেতু আজকে লাস্ট রোজা, অনেক কাজ জমে আছে, তোমাদেরকে কি বলবো, সারা দিন অনেক কাজ আছে, এগুলো সব করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এদিকে মাংসটা প্রায় একটু কষানো হয়ে গিয়েছে, কষানো না, জাল দেওয়া। জাল দিয়ে আমি দুপুরের দিকে হচ্ছে মাছের মাথা মুড়ি ঘন্ট করব, এই কারণে আমি পেঁয়াজ, রসুন, ঝাল এগুলো সব এখন কুটে কেটে তোমার কাজটা আগিয়ে রাখছি, কারণ অনেক কাজ জমে আছে। এখন যদি কুটাকাটা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে বিকেলে রান্না খুব দ্রুত হয়ে যাবে। পর্যায়ে মাংসটা জাল দেওয়া হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে গেলাম। আবার কি হয়েছে দেখো, কালকে ঈদ আর আজকে আমার বাড়িতে ফ্যান লাগানোর মিস্ত্রি এসেছে, কারণ এতদিন গরম ছিল না, শীত ছিল, এই জন্য ফ্যানগুলো লাগানো হয়নি। তো মিস্ত্রি দুই ঘরে দুটো ফ্যান লাগালো। আর আমাদের এই টিভিটাও সেট করা হয়েছিল না, তো টিভিটাও সে সেট করলো। দেখো কি অবস্থা, নোংরা হয়ে পরিস্থিতি খারাপ, টিভি লাগানো হয়ে গিয়েছে। আর কি অবস্থা ড্রিল মেশিনে ঘরের, একদম সকালে ঝাড়ঝুড় দিয়ে আমি অলরেডি পরিষ্কার করে ফেলেছিলাম, আমার কাজটা আবার পিছিয়ে গেল। আমার নতুন করে আবার ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে এখন আমি সব জায়গা পরিষ্কার করছি। হেল্পিং হ্যান্ড আমার বাথরুম পরিষ্কার করে দিয়ে গিয়েছে, কিন্তু তারা কি আর অত যত্ন সহকারে সব জায়গা পরিষ্কার করে? আমার বেসিনটা ধুয়ে দিয়ে গিয়েছে, বাট আমার বেসিনের উপরে যে এগুলো পরিষ্কার করে নাই, তো আমি সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করলাম, হ্যান্ড ওয়াশ দিলাম, নতুন একটা সাবান দিলাম। আর এদিকে বাথরুমে এদিকেও একটা বেসিন আছে, এখানে আমি সুন্দরভাবে পরিষ্কার করতেছি। দেখো কি ধুলা সব কিছু আছে। হেল্পিং হ্যান্ডরা বলে কাজ হয়ে গেছে, মানে ওদের কাছে দাঁড়িয়ে থাকে কাজ না দেখলে ওরা যে কি ফাঁকি চুকি দেয় সে কথা তোমাদেরকে কি বলবো। তো এই পর্যায়ে দেখো এগুলো।
এরপরে আমি একটা ওয়ালপেপার সেটাকে কেচে দিয়ে খুব সুন্দরভাবে দুই ভাগ করে কেটেছি। ওভেন রাখার কর্নার টেবিলের উপর পারবো,
ওটার উপরে সুন্দরভাবে দিব, পেরে দিয়ে এর উপরে অনেক কিছু রাখতে পারবো। এই কাঠের এটার উপরে আমি ওভেনটাও রাখতে পারবো। এদিকে আমি অনেক কাপড় চোপড় ভিজিয়েছি, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করে এখন জোহরের নামাজ আদায় করছি। বিকেলে রান্নায় যাব ইনশাল্লাহ, সে ব্লগটা তোমাদেরকে দেখাবো। এখনকার মতো টাটা, বাই বাই, খোদা হাফেজ।